তোমার মৌনতা যেন এক জিজ্ঞাসা। এই যে তুমি দ্রুততার সাথে চলে যাও, কখনো চোখে চোখ পড়তেই দৃষ্টি সরিয়ে নাও। তোমার তাচ্ছিল্য অভিব্যক্তির স্বতন্ত্র চলন জাদু মুগ্ধ করে কারো মন। জানো তো, শান্ত পৃথিবী, শান্ত নদী, নিঝুম রাতের ভাষা আরো গভীর হয়। তাই তুমি মুখে কিছু বলো না, যেমন আছো তেমনই থেকো। তোমার সংলাপে কারো ভাবনার অবসান হয়, কবিতায় ছন্দ হারায়। তুমি মনের কথা মনেই রেখো। মানুষ যে ভেবে ভেবেও জীবন পাড়ি দেয়, পৃথিবীর কিছু কি বসে থাকে কারো বলার অপেক্ষায়? তাও স্বপ্ন তৈরি হয়, মায়া হয়, ভালোবাসা হয়, মনের ভেতর তোমার আনাগোনা হয়, কবিতার খাতা ভরে যায় তোমার কল্পনায়, তোমার মৌনতায়। তুমি কিছু বলো না।